ডিয়ার ভিউয়ার্স আসসালামু আলাইকুম এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ ডু আর ডাই সিচুয়েশনে এই মুহূর্তে যেমনি দাঁড়িয়ে আছে বাংলাদেশের স্বাধীনতা কিংবা মুক্তিযুদ্ধের সপক্ষের নাইনটি পারসেন্ট মানুষ তেমনি দাঁড়িয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় এক কোটি সত্তর লক্ষ সদস্য এবং প্রায় চোদ্দো কোটি সমর্থক তাদের উদ্দেশ্য কি উদ্দেশ্য একটাই আর সেটি হচ্ছে চিনতেই হওয়া স্বাধীনতাকে পুনরুদ্ধার করা যার নেতৃত্বে রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা বঙ্গবন্ধুর সুযোগ্যতা নেয়া শেখ হাসিনা ডিয়ার ভিওর সূত্র বলছি ডিসেম্বরের মধ্যেই পরাজিত হবে রাজাকার সম্রাট ডক্টর মোহাম্মদ ইনুস এবং আরেকবার বিজয়ের পতাকা পথ করে উঠবে স্বাধীন বাংলাদেশের আকাশে প্রশ্ন হচ্ছে কিভাবে নির্ভরশীল একটি সূত্র বলছে নভেম্বরের মধ্যেই আমলিক লগি লগী বৈঠার আন্দোলন কর্মসূচি নিয়ে মাঠে নামবে এবং চূড়ান্ত বিজয়ের স্বাদ গ্রহণ করবে ডিসেম্বরের মধ্যেই এর আগে একাধিক কর্মসূচি নিয়ে মাঠ গরম রাখবে আওয়াম লীগের অসংখ্য সহযোগী সংগঠন যেমন ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ ইত্যাদি একটি সহযোগী সংগঠন শেখ হাসিনা সংগ্রাম পরিষদ আজ তাদের কঠোর কর্মসূচি ঘোষণা করেছেন যেখানে যমুনা ঘেরাও করার মতো কর্মসূচি রয়েছে শুনুন তাদের কর্মসূচিগুলো দোকানপাট খুলবে না গাড়ির চাকা ঘুরবে না একদম কমপ্লিট শাট ডাউন থাকবে সারা বাংলাদেশ ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে ঢাকা অবরোধ করব শাকাসিনা সংগ্রাম কেন্দ্রীয় নির্বাহী সংসদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং সাংবাদিক সম্মেলনে আমরা শাকাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে কর্মসুচি ঘোষণা করছি আমরা শাকাসিনা সংগ্রাম পরিষদ মনে করে শাকাসিনা বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী আর এই যে শাকাসিনা সংগ্রাম পরিষদের স্লোগান হচ্ছে হয় শেখ হাসিনা নয় মৃত্যু হয় শেখ হাসিনা নয় মৃত্যু তার মানে হচ্ছে শেখ হাসিনা ছাড়া আমরা অন্য কোনো কিছু মানি না তাই শেখ হাসিনাকে শপথে প্রধানমন্ত্রী হিসাবে শপথে পুনার বহালের দাবিতে এবং ইউসের পদত্যাগের দাবিতে আর আমরা সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কর্মসূচি ঘোষণা করছি সেই কর্মসূচি হচ্ছে সাতাইশে অক্টোবর সারা বাংলাদেশে এবং প্রবাসে আমরা প্রতিবাদ মিছিল পালন করব। এবং তেসরা নভেম্বর সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সবাইকে নিয়ে বাংলাদেশের সমস্ত জনগণকে আপামার জনগণকে নিয়ে বিক্ষোভ মিছিল পালন করবে দশই নভেম্বর ঢাকা এবং গাজীপুরে সর্বাত্মক হরতাল পালন করব। যদি তাও যদি ইনুস পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আমরা সতেরোই নভেম্বর সারা সারা বাংলাদেশে কর্মসূচি পালন থেকে রূপসা থেকে পাথরিয়া সর্বাত্মক হরতাল কর্মসূচি পালন করব তাও যদি ইনুস পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আমরা চব্বিশে নভেম্বর আমরা ডাকা অবরোধ কর্মসূচি পালন করব ঢাকা শহরকে অজল করে দেওয়া হবে অবরোধ করবো তারপরে যদি আমাদের নেতা কর্মীদেরকে অত্যাচার নির্যাতন করা হয় এবং যদি তারপরে যদি চব্বিশে নভেম্বরের মধ্যে যদি পদত্যাগ না করে তাহলে আমরা পহেলা ডিসেম্বর সারা বাংলাদেশে শেখ সংগ্রাম পরিষদ কমপ্লিট শাটডাউন ডাউন পালন করবে বাংলাদেশের টেকনাপ থেকে তুলিয়া রূপসা থেকে পাথরিয়া প্রত্যেকটি জায়গায় কমপ্লিট শাটডাউন থাকবে কোন দোকানপাট খুলবে না গাড়ির চাকা ঘুরবে না একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ পহেলা ডিসেম্বর তারপরে যদি এনএস পদত্যাগ না করে নির্বাচিত প্রধানমন্ত্রী সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আটই ডিসেম্বর আমাদের ফাইনাল প্রোগ্রাম আটই ডিসেম্বর আমরা মাস টু যমুনা কর্মসূচি ঘোষণা করব মাস টু যমুনা কর্মসূচি ঘোষণার মাধ্যমে যমুনাকে গেরাও করে আমরা নির্বাচিত প্রধানমন্ত্রী সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে সপর্বাহ করব এটি আমাদের কর্মসূচি আর আমি এই কর্মসূচির মাধ্যমে ইনুসকে আহ্বান করতে চাই উপদেষ্টা পরিষদকে আহ্বান করতে চাই যে অচিরে আপনারা পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করুন আর যদি ক্ষমতা হস্তান্তর না করেন তাহলে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ এয়ারপোর্ট সমস্ত বন্দরে পাহারা আপনারা কিন্তু কোথাও পালিয়ে যেতে পারবেন শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সমস্ত জায়গায় এয়ারপোর্ট সহ পাহারা বসাবে যমুনা মাস যমুনা কর্মসূচির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ইনশাল্লাহ আবার শপথে বসাবে তাই আমি বলবো এই আমাদের ফাইনাল আগে আপনারা পদত্যাগ করুন আর যদি না করুন, সবাইকে আমরা আটই ডিসেম্বর বাংলাদেশে ইনশাল্লাহ মার্শ যমুনা কর্মসূচি পালন করব। সেই কর্মসূচি পালন করার জন্য বাংলাদেশের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতা কর্মীদেরকে আহ্বান জানাচ্ছে এবং বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী প্রেমী বঙ্গবন্ধু প্রেমী শেখ হাসিনাকে যারা ভালোবাসেন শেখ হাসিনার আদর্শকে যারা বিশ্বাস করেন সকলকে বলবো ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ কিশোর শ্রমিক লীগ সহ সকলকে এই কর্মসূচি পালন করার জন্য আটই ডিসেম্বর মাস টু যমুনা কর্মসূচি পালন করার জন্য ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু